আমরা প্রবেশ পথ দিয়ে ধীরে ধীরে প্রবেশ করতেছি।
স্থাপত্য শৈলীটা দেখুন।
আমি এসে পুকুর ঘাটে বসলাম। আসসালামু আলাইকুম, আমি এখন আছি যশোর কালেক্টরেট ভবনের সামনে। আজকে যশোরে বিনা টাকায় কোথায় ঘোরা যায় পর্ব দ্বিতীয়, এটা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো চলুন যশোর কালেক্টরেট ভবনে প্রবেশ করি। যে আমরা প্রবেশ পথ দিয়ে ধীরে ধীরে প্রবেশ করতেছি যশোর কালেক্টরেট ভবনে। পার্কের এদিক দিয়ে গেলে সম্মুখ ভাগ এবং এদিকে রয়েছে অনন্ত সুন্দর একটি পুকুর, আমরা সেদিকে পরে যাব। এ পাশেও রয়েছে প্রবেশ পথ এবং এই পাশে একটি সুন্দর পার্ক রয়েছে। আমরা প্রথমে পার্কটি দিয়ে প্রবেশ করব। এই শীতে পার্কটি সাজানোর কাজ চলতেছে।
আমরা ভবনে প্রবেশ করি।
গেট বন্ধ থাকায় আমরা পার্কে প্রবেশ করতে পারলাম না।
স্থাপত্য শৈলীর এক অনিন্দ্য নিদর্শন এটি।
এই করিডোর দিয়ে সামনে যাওয়ার চেষ্টা করছি। এটি আঠারোশো ছিয়াশি সালে ভৈরব নদীর তীরে স্থাপিত হয়। শুরু থেকেই ভবনটি জেলা প্রশাসকের কার্যালয় হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। আমরা এই করিডোর দিয়ে সামনে যাচ্ছি। এখান থেকে আমরা আস্তে আস্তে এর সামনের যে সৌন্দর্য, সেই সৌন্দর্যটা এক্সপ্লোর করব। দোতলায় কিছু কারুকার্য আছে, আমরা সেটাও দেখব ইনশাল্লাহ।
দর্শক দেখুন কি সুন্দর কারুকার্য, দেখলেই আপনার মন ভরে যাবে। সেলফি তোলার জন্যে এগুলো একটি পারফেক্ট জায়গা।
নিজেকে একটু আয়নার সামনে দাঁড় করালাম।
আমি মূল ভবন থেকে বাইরে চলে এলাম। যে কারো মন জুড়িয়ে যাবে এখানে আসলে।
ভবনটি সম্পূর্ণ রাষ্ট্রীয় কাজে ব্যবহৃত হয়। প্রতিদিন প্রচুর লোক আসে এখানে ভবনটির সৌন্দর্য উপভোগ করার জন্যে। তবে এখন সকালবেলা হওয়াতে লোকজন একেবারেই কম। আমিও এই সুযোগটি নিয়েছি। এখানে সুন্দর একটি একুরিয়াম রাখা আছে, আমরা সেটা দেখি। এটা গাড়ি রাখার জায়গা হিসেবে ব্যবহৃত হয়।
যশোর জেলার মানুষের বিনোদনের অন্যতম জায়গা হয়ে উঠেছে এই কালেক্টরেট ভবনটি।
এটি মুক্তিযুদ্ধে ব্যবহৃত জিপ গাড়ি, যেটি আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাসকে ধরে রেখেছে। ভবনের সামনের দিকে এই স্থাপত্য কর্মটি রয়েছে, এটিও দৃষ্টিনন্দন।
বর্তমানে এটি বিনোদনের অন্যতম কেন্দ্র হিসেবে বিবেচিত হয় যশোরে। আমরা এখন সামনে পুকুরটিতে যাব, যেটির সৌন্দর্য আপনাদেরকে বিমোহিত করবে। এখন সকালবেলা, রোদ খুব বেশি, কিন্তু শীতের সকাল হওয়াতে রোদটি ভালোই লাগতেছে। আর বিকালবেলা এখানে পা ফেলার জায়গা থাকে না, এমন একটা অবস্থা হয়। আমি এসে পুকুর ঘাটে বসলাম এবং এর সৌন্দর্য দেখানোর চেষ্টা করছি আপনাদের। এখানে অনেক রকমের মাছ আছে, একুরিয়ামের মাছ সহ তেলাপিয়া মাছ আছে এখানে। এখানে এসে যে বিষয়টা সবচেয়ে খারাপ লাগলো সেটা হচ্ছে যে এই পুকুরের ভিতরে এরকম বোতল বা পলিথিন ফেলে রেখেছে, যেটা আমাদের এই পুকুরের সৌন্দর্য নষ্ট করতেছে। এই যে দেখুন, পলিথিন, এখানে পলিথিন, এখানে চিপসের প্যাকেট, ধরনের পলিথিন এই পুকুরের সৌন্দর্য নষ্ট করতেছে। তো আমাদের সচেতনতাই পারে এই পুকুরের সৌন্দর্য রক্ষা করতে। আপনারাও পরিবার পরিজন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন নিয়ে এসে এই কালেক্টরেট ভবন এবং এর সামনে যে পুকুর, এই পুকুরের সৌন্দর্য উপভোগ করতে পারেন।
যশোরের ইতিহাস ঐতিহ্য আমরা তুলে ধরার চেষ্টা করি। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। যতবারই এখানে যায় ততবারই এর সৌন্দর্য দেখে বিমোহিত হয়ে যায়।
আপনারা সম্পূর্ণ ফ্রিতে কিন্তু এই কালেক্টরেট ভবনের সৌন্দর্য এবং এর সামনে পুকুরের সৌন্দর্য এবং এর পার্কের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এক টাকাও কিন্তু এখানে লাগবে না।
ব্রিটিশ এই স্থাপত্য আপনারা নির্ভয়ে নির্ভাবনায় পরিবার পরিজন নিয়ে উপভোগ করতে পারবেন, কারণ এখানকার সিকিউরিটি সিস্টেম অনেক ভালো এবং এখানে ভয়ের কোনো কারণ নেই।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।